নমস্কার, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে চা খেতে খেতে ব্লগটা শুরু করলাম,
अब दोस्तों first and second match
আপনাদের সাথে গল্প করতে এলাম।
टूर्नामेंट मैच मैंने जो कि एक पीसी लिमिटेड टूर्नामेंट दो सौ पचास
ওর বাবার খেতে দিয়ে দিয়েছি। তা আপনারা সবাই জানেন আমার পরিবারে আমরা তিনজন থাকি, হ্যাঁ আরেকজনও থাকে।
पचास कॉइन्स मिलेंगे वो भी एक
যদি আপনারা আমার ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন কে,
टाइम रहते ज्वाइन भी कर लिया।
তা সেটা আমি বলেই দিই।
मैच जीत लिया, पैसे मैं हार
আমাদের বাড়ির মিল্কি, আমাদের নতুন সদস্য।
अब दोस्तों फर्स्ट
দুপুরবেলায় রান্না করতে হবে, তা আজকে শনিবার, আমাদের বাড়িতে সব নিরামিষ খাওয়া হয়, শুধু শনিবারটাই নিরামিষ খাই, বাদবাকি দিন আর মাছ মাংস যখন যা হয়।
यार बढ़िया
ওর বাবা দোকান চলে গেছে।
अरे।
ছেলের খেতে দিয়ে দিলাম, ও স্যার এসছিল, পড়া হয়ে গেছে, এখন খাচ্ছে। এই রাধাকৃষ্ণটা দেখো কি সুন্দর না? এটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি জানেন। আমাদের মিল্কি এখন বকা খেয়ে চুপচাপ বসে আছে, যেন কিচ্ছু জানে না। আজকে রান্না করব ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, ফুলকপি আলু দিয়ে পোস্ত, পোস্ত বাটা হয়ে গেছে। আর এদিকে দেখুন ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে এসেছে। আর এদিকে ডালটা বসিয়েছি। বলুন তো বন্ধুরা, এই বড়িটার নাম কি আর কারা কারা খেয়েছেন? কলকাতায় এই বড়ি পাওয়া যায় কিনা একটু জানাবেন তো। আমার তো খুব খেতে ভালো লাগে। পোস্ত হয়ে গেলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই ছেলেকে নিয়ে খেতে বসেছি, ছেলেকে খাইয়ে দিচ্ছি। হাসছিস কেন? আজকে খুব খুশি, ওর বাপি ওর জন্যে আইসক্রিম এনেছে, অরুণের আইসক্রিম। চলুন আইসক্রিমটা খেয়ে নেই বন্ধু। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, একটা লাইক একটা কমেন্ট একটু শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।